প্রতি কেজি গরুর মাংসের দাম 750 থেকে 800 টাকা। ব্রাজিল থেকে মাংস আমদানি করা হলে কেজি প্রতি দাম কমবে অন্তত 600 টাকা। তখন সেটি মোটামুটি সকল ভোক্তার নাগালে চলে আসবে। ব্রাজিল থেকে মাংস আমদানির প্রক্রিয়া এগিয়ে নিতে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত হালাল সার্টিফিকেট দিতে হবে বলে জানান রাষ্ট্রদূত। গত কয়েক বছর ধরে বাংলাদেশে কম দামে গরুর মাংস দেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ব্রাজিল, কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় আমলাতান্ত্রিক জটিলতায় অনুমতি পায়নি ব্রাজিল। চলতি বছরের জানুয়ারিতে এ তথ্য জানিয়েছিলেন রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো। সে সময় তিনি জানান, অনেক মুসলিম প্রধান দেশ ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করে, কিন্তু বাংলাদেশে সেই অনুমতি নেই। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে গরুর মাংস রপ্তানির চেষ্টা করছে ব্রাজিল। গত বছরের এপ্রিলে $4.5 প্রতি কেজি গরুর মাংস রপ্তানির প্রস্তাব দেওয়া হলেও অনুমতি মেলেনি। মঙ্গলবার ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, ব্রাজিলের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগ করতে এবং মাংস প্রক্রিয়াজাত।